আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানি। এখানে পঁয়ত্রিশ সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এবং আমাদের এই উত্তরার অনেক পুরাতন একটা বিজনেস টাইলসের সোনারগাঁ সোনারগাঁ টাইলস। আমাদের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাই আমার সামনে রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে সবাইকে welcome করছি।
তো রাজীব ভাই, আপনাদের ফার্স্টে ঢুকতেই আমি দেখলাম বত্রিশ বত্রিশ অনেক প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফ্লোর টাইলস, সেগুলো সম্বন্ধে ডিটেলস একটু বলবেন আমাদের দর্শক উদ্দেশ্যে।
আসলে অনেকে দেখা গেল ঢাকা শহরে মোস্টলি সবাই যেটা করে একটা ফ্ল্যাট কিনে নিজের মনের মতো করে সাজাতে চায়। সো চায়না এবং দেশি বত্রিশ বত্রিশ টাইলসগুলো এখন বেশি বেশি সবাই নিয়ে থাকেন, যেহেতু সারা বছর সারা জীবন এর সঞ্চয় দিয়ে একটা ফ্ল্যাট নিচ্ছেন। সো সেখানে যেহেতু স্টে করবেন, চায় যে একটু প্রিমিয়ামনেস, একটু আনকমন কিছু ব্যবহার করার জন্য। তো আজকে আমরা আমাদের ইউনিক কিছু চায়না কালেকশন নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ বত্রিশ কাঠ কালার চমৎকার একটা ডিজাইন রয়েছে, অনেক চমৎকার। এগুলোর রেঞ্জ দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকার মধ্যেই। চায়না মালের প্রাইসগুলো প্রতিনিয়ত বাড়ে। সো যারা নিবেন, দেখা গেল আজ থেকে ছয় মাস পরে এই ভিডিওটা একজন দেখবেন। সো একটু রিসেন্ট প্রাইসটা জেনে আমাদেরকে এটার ব্যাপারে, হ্যাঁ
ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি যোগ কথা বলবেন রাজীব ভাইয়ের সাথে।
জি। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আরেকটা মার্বেল শেড আছে, গোল্ডেন কালার সহ খোদাই করে দেয়া আছে। এগুলো ইটালির মার্বেল শেড, অনেক চমৎকার লাগে এই টাইলসটা। আমি পার্সোনালি খুব পছন্দ করি এবং রেকমেন্ড করে থাকি। যারা একটু সাদা মার্বেল শেড পছন্দ করেন, সিম্পল পছন্দ করেন, তাদের জন্য এই ডিজাইনগুলো রয়েছে। এটার রেঞ্জও দুইশো বিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে Per square feet.
Per square feet.
একটা tiles seven point one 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 আছে, সো ওইটা দিয়ে আপনি স্কোয়ার ফিট মাল্টিপ্লাই করলে পেয়ে যাবেন।
আচ্ছা জি,
এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্রিস্টাল পলিশ চায়না এই টাইলসটা আছে, দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। ক্রিস্টাল পলিশটা মিরর পলিশ থেকে একটু ডিফারেন্ট, কারণ এখানে উপরে গ্লাসের একটা আবরণ বা একটা শেড দেয়া থাকে, হ্যাঁ, টেম্পার্ড গ্লাস আমরা যেটা বলি। সো এগুলো একটু কস্টিংটা বেশি এবং অনেক দেখতে প্রিমিয়াম লাগে। এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রিন কালার টেক্সচারের এই ডিজাইনটা আছে, দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এটা আপনাকে দিয়ে দিতে পারছি। এগুলো আসলে ডিপেন্ড করে আপনি কখন প্রোডাক্টটা ইম্পোর্ট করে আনছেন তার উপরে প্রাইসিংটা হয়। কোনোটা দশ টাকা পনেরো টাকা বেশি, কোনোটা দশ টাকা পনেরো টাকা কম।
কম, জি
সো এই যে এটা দেখতে পাচ্ছেন দুইশো দশ টাকা থেকে পনেরো টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এটা আছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে। আমাদের রিসেন্ট আইটেম আমরা প্রচুর পরিমাণে সেল করছি, ভালো রেসপন্স। সাদার মধ্যে মার্বেল শেডের চমৎকার রেসপন্স পাচ্ছি, যে দেখতে পাচ্ছেন হেভি করে গোল্ড করা, হ্যাঁ, অনেক চমৎকার ডিজাইন। এই ক্রিস্টাল পলিশ আমাদের আরেকটা ব্ল্যাক গোল্ডেন কালার টাইলস আছে, দুশো আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমরা এটা দিতে পারছি আপনাকে। এবং এটা কিন্তু ক্রিস্টাল পলিশ, অনেক সুন্দর, নতুন আসছে আমাদের নিউ কালেকশন। এটা আছে আমাদের বেশ আগের ডিজাইন, বাট স্টিল এটা অনেকে পছন্দ করছেন, যার কারণে আমরা স্টক করছি এবং সেল করছি। এগুলো রেঞ্জও দুশো দশ থেকে দুশো বিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা চাহিদা এখনও চলতেছে, রানিং রান আছে অলরেডি, চাহিদা চলছে।
এখন আছে সাদা মার্বেল শেড আছে দুশো বিশ টাকা রেঞ্জের মধ্যে। এই একটা আসছে অনেক হেভি থিকনেসের নতুন কালেকশন আমাদের দুইশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ক্রিস্টাল পলিশ আরেকটা আছে দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এখানে সাদা মার্বেল শেডের অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে গ্রে কালার টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, দুইশো বিশ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। ক্রিস্টাল পলিশ ব্ল্যাক এই টাইলসটা আছে দুশো আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে, আপনারা খুব সহজে এটা পেয়ে যাচ্ছেন। সাদা মার্বেল শেডের আমাদের অনেক কালেকশন, এগুলো মোস্টলি সব দুশো দশ থেকে দুশো বিশ টাকার মধ্যে। গ্রে কালার এটা আছে দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই একটা আছে দুশো বিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এরকম অনেকগুলো কালেকশন আছে আমাদের। এর বাইরেও বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার যারা নিতে চান, আমাদের ডাবল লেয়ারে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন।
এগুলো সব ডাবল লেয়ারের।
ডাবল লেয়ার এগুলোর ম্যাক্সিমামগুলোই দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো। দু একটা যেমন এই ভেনিজিয়ার এই দুইটা আছে দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আবার সেম জিনিস ইটোর আছে আপনার দুশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এরকম কোম্পানি দেখেন একই ডিজাইন বাট দুইটা দুই ব্র্যান্ড, একটু প্রাইসটাও ডিফারেন্ট। এরকম অনেকগুলো কালেকশন আমাদের আছে, যেটা আছে নন ব্র্যান্ড দুশো বিশ টাকা তিরিশ টাকা স্কোয়ার ফিট এরকম পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বত্রিশ বত্রিশ অনেক টাইলস আমরা ফেলে রাখছি, এত কালেকশন রাখার জায়গা নেই, কতগুলো রাখবো। সো বত্রিশ বত্রিশ প্রিমিয়াম যারা চায়না নিতে চান আমাদেরকে নক দিয়ে বলবেন যে রাজীব ভাই আমাকে বত্রিশ বত্রিশ চায়নার কিছু কালেকশন পাঠান, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এর পাশাপাশি যারা বত্রিশ বত্রিশ নিতে চাচ্ছেন বাট একটু বাজেটটা কম, সো তাদের জন্য দেশি চমৎকার চমৎকার কিছু কালেকশন আমাদের আছে, যেগুলো রেঞ্জ একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো। যেমন আমাদের মিরর পলিশগুলো একশো পঁচিশ টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো, ন্যানো পলিশগুলো একশো তিরিশ টাকার মধ্যে। সো এখানে আমাদের অনেকগুলো কালেকশন, যার যেটা ভালো লাগবে। শেলটেকের ডিজাইন রয়েছে, মিরের চমৎকার নতুন ছয়টা ডিজাইন আমরা ডিসপ্লে করেছি, নিউ স্যাম্পল এবং নিউ ডিজাইন, এগুলো খুবই আউটস্ট্যান্ডিং লাগবে আপনার ফ্লোরটাকে। যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফ্লোরে লাগানোর পর মানে আপনি যদি কাউকে বলেন যে আমি চায়না টাইলস লাগিয়েছি, কোয়াইট ইম্পসিবল যে আইডেন্টিফাই করা যায় is it or China or not. So দেখতে পাচ্ছেন এই যে সাদা মার্বেল শেডটা আছে, ইটালির মার্বেল শেড, একশো পঁচিশ টাকা রেঞ্জে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি। এর পাশাপাশি এরকম কালারফুল যারা নিতে চান, ন্যানো পলিশ এটা আছে একশো আঠাইশ টাকা রেঞ্জের, এটা আছে মিরর পলিশ একশো তেইশ টাকা রেঞ্জের, বিভিন্ন দামের আছে আর কি, কম বেশি পঁচিশ টাকা রেঞ্জের, একশো পঁচিশ। সো এখানে দেখতে পাচ্ছেন ডিবিএল সিরামিকের ন্যানো পলিশ টাইলস রয়েছে আমাদের বত্রিশ বত্রিশের অনেকগুলো চমৎকার চমৎকার কালেকশন আমরা দেখতে পাচ্ছেন। এইটা আছে, আমরা এই যে এই দুইটা ডিজাইনের কথা না বললেই আমরা প্রথমেই রেখেছি, দুইটা ডিজাইন এত সেল হয়, যারা সাদা মার্বেল শেড পছন্দ করেন তারা এটা নিয়ে থাকেন, এবং যারা একটু গোল্ডেন পছন্দ করেন এইটা এবং এটা, এই এই টাইলসগুলো আমরা প্রচুর পরিমাণে বিক্রি করে থাকি। প্রতিদিন অন্তত তিন চারশো কার্টন মাল আমাদের এই এগুলো এক একটা বের হয়।
অনেকে পছন্দ করে থাকেন বত্রিশ বত্রিশ। তো এরকম অনেক ডিজাইন আমরা আপনাদের জন্য রেখেছি আমাদের কালেকশনে। যারা প্রিমিয়াম কোয়ালিটির বত্রিশ বত্রিশ নিতে চান, চব্বিশ আটচল্লিশ নিতে চান, আমাদেরকে নক দিয়ে বললে হবে, রাজীব ভাই আমাকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির দেশি বা চায়না বত্রিশ বত্রিশ টাইলস পাঠান, চব্বিশ আটচল্লিশ টাইলস পাঠান। আমরা আপনাদেরকে এরকম হাজারো ছবি দিয়ে থাকবো। অনেকে বলতে পারেন রাজীব ভাই আপনি তো চব্বিশ আটচল্লিশ দেখান নাই। আসলে আমাদের অনেক কালেকশন তো এই যে দেখেন পেছনে চব্বিশ আটচল্লিশ টাইলস দিয়ে রাখছি, এবং এই মাথা থেকে ওই মাথা পুরোটাই কিন্তু, হ্যাঁ একটা দুইটা না কিন্তু, এগুলো আমরা চব্বিশ আটচল্লিশ নিয়ে আলাদা কোনো ভিডিও দেবো ইনশাল্লাহ।
চব্বিশ আটচল্লিশ। জি,
যারা চব্বিশ আটচল্লিশ নিতে চান এরকম আমাদেরকে নক দেবেন। এই দেখেন প্রত্যেকটা নিচে টাইলস রাখা আছে, এত বড় শোরুম, এতগুলো আইটেম, সাত আট হাজার আইটেম ডিসপ্লে, তারপরও রাখার জায়গা নাই।
স্যাম্পেলের অভাব নাই, জায়গা স্পেস।
ওই বাইরে দেখবেন দোকানের বাইরে দুই তিন হাজার পিস ফেলে রেখে দিছি, গোডাউন গোডাউনে স্যাম্পলের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি গাড়িয়ে গাড়িয়ে পাঠায় দেয় যে রাজীব ভাই নতুন ডিজাইন আসছে, কোনটা কোনটা দেখেন আপনার পছন্দ। সো ওভাবেই কোম্পানি প্রোডাকশন দেয়, কারণ আমরা যারা বিক্রেতা আছি আমাদের পছন্দের ভিত্তিতে, আমাদের চাহিদার ভিত্তিতে এই কোম্পানি প্রোডাকশন দেয়। কথার কথা ধরেন এই টাইলসটা অনেক সেল হয়, কোম্পানি সেভাবেই প্রোডাক্ট দেবে। বাট যদি স্লো আইটেম হয়, সেটা যদি কোম্পানি দীর্ঘ মানে অনেক কোয়ান্টিটি পরিমাণ স্টক রেখে দেয়, এটা কোম্পানির জন্য বিরাট লস, অনেক দিন পরে থাকবে। সো এই জন্য বেছে বেছে ভালো প্রোডাক্টগুলোই কোম্পানি প্রোডাকশন দেয় এবং আমরাও সেভাবে বাজারজাত করে থাকি। আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নাম্বার প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। এক একটা কথা না বললেই না, আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় অনলাইনে ক্রেতাদের প্রতি উনি খুব অ্যালার্ট, খুবই সচেতন, আমাদেরকে সবসময় ইনস্ট্রাকশন দেয় আমরা যেন রিজনেবল প্রাইস, বেস্ট সার্ভিস এবং ভালো প্রোডাক্টগুলোই আপনাদেরকে দিয়ে খুশি করার চেষ্টা করি।
আমাদের
সবসময় আমাদেরকে বলেন আমার প্রত্যেকটা ক্রেতা যেন খুশি থাকেন এবং তারা যেন নিজেও কিনে এবং অন্য কেউ যেন আমাদের কাছে রেকমেন্ড করে পাঠাতে পারে, সেই রাস্তাটা যেন আমরা তৈরি করে দেই।
রাজীব ভাই, আমাদের এটা কত বছর ধরে আপনারা ফ্যামিলি বিজনেসটা করে আসতেছেন এটা?
আমার বাবা আসলে মূলত উনিশশো ছিয়াত্তর সাল থেকে ব্যবসাটা করছেন, তখন মোজাইক ছিল, বাট ছিয়ানব্বই সাল থেকে এই সোনারগাঁও জনপথ রোডের নাম অনুসারে সোনারগাঁও টাইলস কোম্পানি এস্টাবলিশ করেন এবং দীর্ঘদিন উত্তরায় সুনামের সাথে সততার সাথে ব্যবসা করেছেন। উনি এখন সেই দায়িত্ব, সেই ভার আমাদের কাছে দিয়েছেন। আমরা চেষ্টা করি তার সেই সুনাম, তার সেই সততাটাকে সামনে সামনে রেখে অনেক দূর আপনাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যেন বিশ্বস্ততার সাথে, আস্থার সাথে আপনাদের প্রোডাক্টগুলো যথাযথভাবে আপনাদেরকে দিয়ে খুশি করে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, প্রতিষ্ঠানের নাম আরও উজ্জ্বল করতে পারি। সেই পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে অনেক কথা বললাম, অনেক গল্প করলাম, অনেক মূল্যবান সময় এবং ধৈর্য নিয়ে আপনারা ভিডিওটা দেখেছেন, এটার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। প্রবাসী ভাই বোনদেরকে বলতে চাচ্ছি, আপনারা যেই কোনো পণ্য নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্বিঘ্নে কিনতে পারবেন। আমরা অনেক বিশ্বস্ত এবং পুরনো প্রতিষ্ঠান। তো আজকে বিদায় নিব, অনেক কথা হলো। নতুন কোনো পণ্য, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব। আপনার সেই পরিচিত মুখ রাজীব ভাই। দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমাদের কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানি এটা কিন্তু অনেক পুরাতন একটা বিজনেস এবং তারা কিন্তু দীর্ঘদিন ধরে বিজনেস করে আসতেছে এবং কি আপনাদের সেবা দিয়ে আসতেছে। এই দেখেন কত বড় শোরুম, স্যাম্পেলের কিন্তু অভাব নেই, প্রচুর স্যাম্পেল রাখা আছে। তারপরেও কিন্তু জায়গা স্বল্পতা হয়ে পড়তেছে, আমাদের আরও অনেক স্যাম্পেল কিন্তু বাইরে রাখা আছে। আপনারা যদি চান সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে লাইভে এসে কথা বলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, বা আপনাদের পছন্দের যদি কোনো ডিজাইন থাকে বা আপনাদের পছন্দের কোনো টাইলস যদি থাকে সেগুলো নিতে পারবেন আমাদের মাধ্যমে একেবারে রিজনেবল প্রাইসে। কারণ অনলাইন বর্তমানে কম্পিটিশন মার্কেট, কেউ রেট বেশি নিতে পারবে না আমাদের কাছ থেকে, তো আশা করি আরও বেশি নিতে পারবে না। আমাদের এখানে রিজনেবল হোলসেল প্রাইসে বিজনেসের সুনাম, সুনামের সাথে কিন্তু দীর্ঘদিন ধরে বিজনেস করে আসতেছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এ হচ্ছে আমাদের ভিজিটিং কার্ডটা এবং কি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ভিডিওর স্ক্রিনে পেয়ে যাবেন, ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাচ্ছেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।